নমস্কার বন্ধুরা, বৃহস্পতিবার কেমন থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়ার খবর? আগামী 10 দিনের ভেতরে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে কি কোনো নতুন বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আছে? তার সঙ্গে বঙ্গোপসাগর এবং আরব সাগরে কোনো কি নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা বা ঘূর্ণিঝড় কোনো তৈরি হওয়ার কি সম্ভাবনা আগামী 10 দিনের ভেতরে আছে কি নেই সেটি আমরা জানব। তো আমরা বেশি দেরি না করে চলে যাচ্ছি সরাসরি, আমরা মেঘ এবং বৃষ্টিতে চলে যাব। মেঘ এবং বৃষ্টিতে চলে যাব এবং পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে জুম করে নিচ্ছি আমরা। বৃহস্পতিবার সকাল 9টার সময় দক্ষিণবঙ্গ এবং দক্ষিণ বাংলাদেশে কিন্তু কোনো বৃষ্টিপাত বা মেঘের কোনো সম্ভাবনা থাকছে না, কিন্তু উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পংয়ে হালকা এবং মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বৃহস্পতিবার থাকবে এবং উত্তর দিনাজপুরে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা থাকবে। দক্ষিণ দিনাজপুরে কোনো বৃষ্টিপাত বা মেঘের কোনো সম্ভাবনা থাকছে না। মালদাতেও কোনো মেঘ বা বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না এবং উত্তর বাংলাদেশেও কিন্তু কোনো বৃষ্টিপাত বা মেঘের কোনো সম্ভাবনা থাকছে না। বাংলাদেশে শুধুমাত্র সিলেট বিভাগের কিছু অংশে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এবং আমরা চলে যাবো আস্তে আস্তে, আমরা 10 দিনের আবহাওয়ার খবর জানবো। বঙ্গোপসাগরে কোনো কি নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে নাকি সেটি আমরা জানবো। আরব সাগরে কি কোনো নতুন নিম্নচাপ তৈরি হবে নাকি সেটি আমরা জানবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিদিন আবহাওয়ার খবর জানতে। তো আমরা চলে যাব শুক্রবার। শুক্রবার আমরা বঙ্গোপসাগরে হালকা কিছু অংশে মেঘ দেখতে পাচ্ছি, হালকা মেঘ, এবং আরব সাগরে কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের মেঘ রয়েছে, কিন্তু কোনো ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ আমরা দেখতে পাইনি এখনও। আমরা চলে যাবো 15ই মার্চ। 15ই মার্চও কিন্তু কোনো ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি না। 16ই মার্চ রবিবার চলে গেছি, কোনো নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি না। 17ই মার্চ চলে গেছি, ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ নেই। এবং মঙ্গলবার 18ই মার্চ চলে গেছি, কোনো কিন্তু ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ নেই। 19 মার্চ, 20 মার্চ চলে গেলাম আমরা এবং 21 মার্চ চলে গেছি, কোনো কিন্তু নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড়ের তৈরি হওয়ার সম্ভাবনা আরব সাগর বা বঙ্গোপসাগরে আগামী 10 দিনের মধ্যে কিন্তু নেই। পশ্চিমবঙ্গে কোনো কি বৃষ্টির সম্ভাবনা আছে আগামী 10 দিনের ভেতরে সেটি আমরা জানবো পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে।
আমরা চলে যাচ্ছি 15ই মার্চ, বাংলাদেশের সিলেট বিভাগের কিছু অংশে হালকা বৃষ্টিপাত হবে 15ই মার্চ। রবিবার চলে যাচ্ছি, রবিবার একই রকম পরিস্থিতি, পশ্চিমবঙ্গে কোনো বৃষ্টিপাত নেই, বাংলাদেশে শুধুমাত্র সিলেট বিভাগের কিছু অংশে হালকা বৃষ্টিপাত হবে। সোমবার চলে গেছি, সোমবার কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মালদা এবং মুর্শিদাবাদের কিছু অংশে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। তার সাথে উত্তর দিনাজপুরে মেঘলা আকাশ হয়ে থাকবে এবং বেলার দিকে আবার রাতের দিকে আবার পরিষ্কার হয়ে যাচ্ছে। আমরা মঙ্গলবার চলে যাচ্ছি, বিকেলের দিকে কোনো বৃষ্টিপাত নেই। শনিবার, বুধবার 19 মার্চ চলে গেছি আমরা। বুধবার 19 মার্চ আমরা দেখতে পাচ্ছি কোনো কিন্তু বৃষ্টিপাত থাকছে না। বৃহস্পতিবার 20 মার্চ চলে গেছি আমরা। বৃহস্পতিবার 20 মার্চ একটু মেঘলা আকাশ পশ্চিমবঙ্গে, গোটা পশ্চিমবঙ্গে জুড়ে থাকবে। এবং শুক্রবার সকালের দিকে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের কিছু জেলায়। বাংলাদেশেও হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে কিছু কিছু জায়গায়। খুব একটা বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থাকছে না, সেরকম ভারী বা মাঝারি ধরনের কোনো কিন্তু বৃষ্টিপাত থাকছে না। হালকা বৃষ্টিপাত উত্তরবঙ্গের কিছু জায়গায় হবে এবং দক্ষিণবঙ্গের দু একটি জেলায় 20 মার্চ এবং 21 মার্চে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিদিন আবহাওয়ার খবর জানতে।